আসসালামু আলাইকুম। আজকে আমি মাসকলার ডাল রান্না করব। দেখেন আপনারা আমি মাসকলার ডাল কিভাবে রান্না করি। প্রথমে আমি মাসকলার ডাল কিনে ব্লেন্ডার করব গুঁড়া করার জন্য। আমি এখন ব্লেন্ডারটা সুইচ, আমার মাসকলার ডাল গুঁড়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারটা থেকে নামিয়ে নেব। অনেক সুন্দর গুঁড়া হয়েছে, একেবারে মিহিন হয়ে গেছে। এখন আমি মাসকলার ডাল রান্নার জন্য পানি বসায় দিলাম, চুলাটা অন করলাম। এখন আমি 2 চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন পানিটা 20 মিনিট জাল করতে হবে, তারপর মাসকলার ডাল দিতে হবে। আপনারা আমার সাথেই থাকুন। আমার মাসকলার ডালের পানিটা জাল হয়ে গেছে। এখন আমি মাসকলাইগুলো ছেড়ে দিব। ফাঁকিটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে বলকের মধ্যে ছাড়তে হবে, নয় দলা বান্ধা যাবে। দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আরও 15 মিনিট জাল করতে হবে। আমার মাসকলার ডালটা জাল হয়ে গেছে। এখন আমি বাগার দেব। এখন আমি বাগার দেওয়ার জন্য সামান্য তেল দিচ্ছি। 4টি শুকনা লঙ্কা দিলে দিলাম। এখন আমি জিরা দিয়ে দিলাম। এরপরে রসুন কুচি দিচ্ছি, সামান্য পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি।
বাগারের পেঁয়াজ আর রসুনটা লালটা ভাপ হয়ে গেছে, এখন আমি ডাউলটা দিয়ে দিব। ডাউল ঢেলে দিচ্ছি। মাসকলাই ডাউলটা খেতে অনেক সুস্বাদু হবে। রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন।